ঢালিউড অভিনেতা রাজের সঙ্গে বিচ্ছেদের পর বেশ একাকী সময় কাটাচ্ছিলেন পরীমনি। তবে হঠাৎ করেই এক নতুন নামের আগমন বেশ আলোচনায় উঠে আসেন পরীমনি। পরীমনি এক মামলায় জামিনদার হওয়া তরুণ প্রজন্মের সঙ্গীতশিল্পী শেখ সাদীর সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন ভাসতে শুরু করে। দুজনের ফেসবুক পোস্ট ও একে অন্যের পোস্টে গিয়ে মন্তব্য করা তাদের দুজনের রসায়নকে আরও বেশি করে উস্কে দেয়। যদিও দুজনই তাদের সম্পর্কের ব্যাপারে স্পষ্ট জানিয়েছেন যে তারা শুধুই ভালো বন্ধু, তবু গুঞ্জন যেন থেমে নেই। সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় এক সংবাদ মাধ্যমের সঙ্গে ফের সাদীর প্রসঙ্গে কথা বলেন পরীমনি। এবার স্পষ্ট করে পরীমনি জানান দিলেন, সাদী তার জীবনের জাদুর মতন। পরীমনি বলেন, সাদী আমার জীবনে একটা জাদুর মতন। আমি মন খুলে যার সঙ্গে নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময়ে যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনের আশীর্বাদ হয়ে আসে। ও ঠিক তাই আমার কাছে। সাদী প্রসঙ্গে পরীমনি আরও বলেন, একটা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমার জীবন চলছে। বিপদের সময় যে পাশে থাকেন সে আমার জীবনের জন্য আশীর্বাদ। আমি এই জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, এখনও আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমার সুখ দুঃখের গল্পগুলো তাদের সঙ্গে শেয়ার করি, এতে আমি মানসিকভাবে ভালো থাকি। এদিকে তরুণ প্রজন্মের গায়ক শেখ সাদী জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকেই পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। তিনি বলেন, আমি ইন্ডাস্ট্রিতে কাজ করছি অনেক দিন হলো। পরীমনি অনেক ইতিবাচক গুণ রয়েছে, বিপদে আপদে মানুষের পাশে থাকেন। আমি তার মঙ্গল কামনা করি সব সময়। তিন বছর আগে গুনিন সিনেমার শুটিংয়ের সময় চিত্রনায়িকা পরীমনির সঙ্গে নায়ক শরীফুল রাজের পরিচয় হয়। পরিচয় থেকে বন্ধুত্ব, এরপর প্রেম। দুই হাজার একুশ সালে সতেরোই অক্টোবর গোপনে বিয়ে করেন এই তারকা জুটি। পরের বছর দশ আগস্ট এই দম্পতির ঘর আলো করে আসে তাদের একমাত্র সন্তান শামীম মোহাম্মদ পুণ্য। বিয়ের এক বছর পরেই বিচ্ছেদের পথে হাঁটেন তারা। বিচ্ছেদের পর সন্তানকে লালন পালন করছেন পরীমনি। তবে নতুন করে শেখ সাদীর সঙ্গে তার বন্ধুত্ব কি নতুন কিছু ইঙ্গিত দিচ্ছে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।